দিদি
ईद की शॉपिंग करी तेरी मम्मी। बेटा जाओ पहनो, जाओ जल्दी पहनो।
ভালো লাগছে এটা দেখতে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে আবারও welcome জানাই। এখন ঘড়িতে সময় ওই সকাল নটা বাজে। বাবু জাস্ট স্কুলে গেল আর আমি এখানে চলে এসেছি গাছে পানি দিতে। রাত্রিবেলা পানিটা দেওয়া হয়নি, মানে বিকালে যেটা আমি দিই, তো সেই জন্য আজকে সকালবেলাটাই দিয়ে দিচ্ছি। যদি কাল বিকালে দিতাম তাহলে কিন্তু আজ বিকালেই দিতাম, কিন্তু কালকে যেহেতু দেওয়া হয়েছিল না সেই জন্য আজকে দিলাম। আর এই যে ভরা গরম পড়েছে না, কি বলবো, প্রচণ্ড গরম। আমি একদম খিড়কিটা খুলে রাখতে পারছি না, গরমের তেজ এত। ইভেন এমনও হচ্ছে আমি যদি এসিটা অন করেও না খিড়কির পর্দাটা সরিয়ে দিই, তাও যে ওই ধূপের তাপটা আসছে না, ওটাতেই গা পুরো যেন চিরচির করছে। আমি সকালবেলাটা জানালা কপাট খুলে একটু না বাইরের হাওয়া নিলে পারি না, মানে রুমটাতে যদি না বাইরের হাওয়া আসে তাহলে কিন্তু একটা ঘর থেকে আলাদাই সুগন্ধি লাগে। আর যদি সারাদিন একটা ঘর বন্ধ থাকে কেমন লাগে বলো তো? রাজা যেহেতু মাঝে মাঝে রুমে বসেই কাজ করে, সেই জন্য জানালা কপাট বন্ধ করে এসি চালিয়ে বসে থাকে। আর আমি সেই কারণেই সকালবেলা উঠেই কিন্তু জানালা কপাটটা আগে খুলে দিই। যাই, আজকে সারাদিনের আর তেমন কোনো ডেলি রুটিন নেই, তো আজকের ভিডিওটাই বিকেলবেলা দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। করতাম না, আজকে আমার ভালোও লাগছিল না। তারপর ভাবলাম না, আমার এই বাচ্চাটা মানে রোজা রেখেছে আজকে, তো সেই জন্য কী যে খুশি কি বলবো। তো যেহেতু রাজা অফিসে গিয়েছিল, তো দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো বাবুকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়, একারা একারা ইফতারি করতে হবে না। তো সেই জন্য এই যে এখন বললাম তাহলে ঠিক আছে জিজুকে পাঠাও, আমরা নিচে আসছি। ওই যে জিজুও চলে এসেছে। আর এখন সময়টা না মানে আজান হতে দু তিন মিনিট বাকি আছে। আমাদের এখানে ফার্স্ট যদি কেউ রোজা রাখে তাকে না অনেক ট্রিটমেন্ট করে, মানে খুব ভালো তার একটা প্যাম্পার করে, তারপরে ফুলের মালা টালা পরানো হয়, সব ছোটো বাচ্চাদের মানে ওর বয়সী বাচ্চাদের বসে খাওয়ানো হবে। তো এই জিনিসগুলো আমি ভুলে গিয়েছিলাম, জানতাম কিন্তু ভুলে গিয়েছিলাম ফার্স্ট কথা। দ্বিতীয়ত আমার বিল্ডিংয়ে তেমন কোনো বাবুর বয়সী বেশি বাচ্চা নেই, তো আমি আর বেশি কারোর সাথে এমনিতেই কথাও বলি না। তো সেই হিসেবে আমি ভাবলাম ঠিক আছে তাহলে এই সপ্তাহে হয়নি তো আগের সপ্তাহতেও বাবুর একটা রবিবারে রোজা হয়ে যাবে, তাহলে কিন্তু বাবুর আগের সপ্তাহে একটু ফুল টুল দিয়ে সাজাবো। ইফতারিটা তো করে নিয়েছিলাম, করার পর একটু নাস্তা টাস্তা করি এখন বেরিয়েছিলাম দিদিদের সাথে, মানে দিদি ওই চুড়িদার পিস কাটাতে দিয়েছিল, ওগুলো আনতে গিয়েছিলাম, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে। তো আমি সেই জন্য দিদিকে বললাম দিদি আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি, তুমি এক কাজ করো যদি বোম্বে বাজারে আসতে চাও তো আসো, নাহলে কিন্তু আমি একবার যেয়ে ঘুরে আসি। যখন থেকে ঈদ পড়েছে না, সব থেকে আগে মনে হয় আমার কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। এই বছরে মনে হয় আমারই সবার শেষ হচ্ছে। তবে হ্যাঁ, সবুরের ফল কিন্তু কি বলে, সবুরের ফল মায়া ফলে নাকি, তাই হয়েছে। সবুর করলে কিন্তু ভালো জিনিস পাবে, পাবো, সেটা আমাকে রাজা বলে দিয়েছে যে আমি না ওকে তাড়াহুড়ো করি, ও আমাকে একদম রিল্যাক্সে নিয়ে আসবে আর যেটা চাইবে সেটা কিনে দেবে। এই বোরখার দোকানটাতে সব বোরখার কালেকশানগুলোই না মোটামুটি দেখছি ভালোই আসছে। আর আমার যেহেতু অনেক বোরখার এ আছে, স্কার্ফ আছে, সেজন্য আমি আর নিলাম না। তো এখানে এসে না এই যে ওয়ান পিস গাউনটা দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছিল কালারটা, দেখে মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু না ব্ল্যাক না, গ্রিন টাইপের কালার। পার্সোনালি কালারটা আমার এত ভালো লেগেছিলো। অ্যাকচুয়ালি আমি কিন্তু এইসব ড্রেস নিতে চাইনি, আমি নর্মালি একটা পাকিস্তানি টাইপের কিছু নিতে চেয়েছিলাম, কিন্তু এই বছরে না একটা কালেকশানও আমি ভালো দেখতে পাচ্ছি না। যতগুলো কালেকশান দেখলাম সব বেকার, আর আগের বছরে সবই আছে, তো আমার একটাও পছন্দ হয়নি। তো ওই ধরনের গাউনগুলো বেশ দেখতে সুন্দর লাগছিল। তো দেখি আমি এখন কিনি, কিছু ডিসাইড করতে পারছি না। তো এখন আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি। তো একটা জুতোর দোকান সামনে দেখতে পেলাম, যেখান থেকে আমরা সবসময় এমনি জুতো কিনি। তো এখানে বাবুর জন্য এই হোয়াইট কালারের একটা শুজ দেখছিলাম, আর বাবুর আর আরমানির কিন্তু দুজনেরই সমান দেখছি। তো আমার তো এখন আমি নেবো না, আমার একটা নিয়ে নিয়েছি। আর তেমনভাবে আর পার্ক মানে কোনো কিছু স্লিপার টাইপেরগুলো পছন্দ আসছে না, তো সেই জন্য নিলাম না। আর আরশির জন্য একটা নিয়েছি। সব কিছু কিন্তু আমি বললাম যেটা, যে একসাথে আমি সব মানে ঈদের কালেকশানগুলো করে নিই, সব একসাথে একটা ব্লগে আমি শেয়ার করব। তো এখানে বসে বসে না বাবু কতগুলো জুতো চেঞ্জ করেছে, ওর পছন্দ হচ্ছে না, ও শুধু না সিঙ্গেল কালারে নিতে চাইছে, ও যে মানে দু কালার মিক্স আছে ও সেটা নেবে না। আর এখানে না এই জুতোগুলো বেশ দেখতে বেশ সুন্দরই লাগছিল। তবে আমরা যেখান থেকে জুতোগুলো নিয়ে এসেছি, মানে আগের দিনে যে গিয়েছিলাম, তার তুলনায় এখানে দাম বেশি। আর ওই যে যেখানেই আমরা কিন্তু যাই সেখানেই মার্কেট বন্ধ হয়ে যায়, এমন সময় এন্ট্রি করি না সব কিছু ওঠার সময়। তো অ্যাকচুয়ালি এমন দেরিটা হয়ে গেছে রাজার জন্য, ও তো মানে তারাবি পড়তে যায়, তো ওর আসতেই সময় লেগে যায়, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো তারপরে এসে মার্কেটে যাই, আর মার্কেট খোলা থাকে ওই খুব বেশি হলে বারোটা, মানে সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্তই খোলা থাকে। তো কিছু কেনাকাটা করেছি আমি। তো আস্তে আস্তে এখানে আমাদের বাড়ির একদম সামনেই এখানে মেলা বসিয়েছে, বাচ্চাদের মেলা, যেটা ওই লন্ডনের মতো ডিজাইন করেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এখানেও এসে দেখছি সব কিছু বন্ধ হয়ে গেছে। তো এই মেলাটাতে একবার আসবো ভাবছি। এখানে না সে দেশের মতো মেলা না, এটা এটা শুধু বাচ্চাদের খেলনার মেলা। তো একদিন দেখছি এখন থাকবে ঈদের পরে পর্যন্ত, তো ভেবেছি একবার আসবো। এই যে বাড়ি চলে এসেছি আর এইগুলোই কেনাকাটা করেছি। তাহলে চলো আমি কিন্তু সব একসাথে পরে দেখাবো। টাটা।